আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী। একটু জোরে বলো রে, দো জাহানের বাদশা নবী। এ কি হলো রে, এই ভোল্টেজ কমে গেছে রে। তো এখন সেই কথা কি বলবো? তো আচ্ছা, আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে গিয়েছি, সেখানে গিয়ে যখন বললাম একটা বাচ্চাকে, আরে বাবু তোর যদি তুই ঘুমাবি রাত্রেবেলা, সকালবেলা উঠে যদি দেখিস তো দুটো ডানা হয়েছে, তুই কোথায় যাবি? কে উত্তর দিয়েছে জানো? বলছে গার্লফ্রেন্ডের বাড়ি যাব। তো এক আশিক তার মনে তামান্না বলছে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, হৃদয় জোড়ে দেখতাম আমি, হৃদয় জোড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। একটু জোরে বলো রে, দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে, সাবির ভাই লাস্ট রাউন্ড চলছে দেখো তো। আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। আচ্ছা সাবির ভাই তুমি এবার বলো কোন বাচ্চাটা? আচ্ছা আচ্ছা ওইটা, এ বাবা এদিক চলে আয়। এ ও আগের বারে বললো না তুই? আচ্ছা চলে আয়, চলে আয়, এখানে চলে আয়, চলে আয়, চলে আয়, এখানে আসতে হবে, এখানে আসতে হবে, চলে এসো, এসো। হ্যাঁ দাঁড়াও, ওই বললাম না, যেখানে গিয়ে একটা বাচ্চা বলেছে যে আমি গার্লফ্রেন্ডের বাড়ি যাব, সেখানকার। আচ্ছা, এখানে এসে সরে এসো। আমি 10 টাকা দেবো বলেছি, 50 টাকা দাও, 40 টাকা তোমরা দাও। এবার এবারে এসো, এবারে এসো, এবারে দাঁড়াও, এখানে দাঁড়াও। আচ্ছা, তুমি যে এত সুন্দর করে গজলটা গাইলে, তোমার নাম কি?
রবিউল নাইয়া।
কি?
রবিউল নাইয়া।
আচ্ছা আচ্ছা, ওখানে তো বলেছো কেউ শুনতে পায়নি, মানে কেউ লক্ষ্য করেনি, হাজারটা ছেলের মাধ্যমে কি করে দেখবে। এখানে কিন্তু আমার সঙ্গে বলতে হবে, পারবে তো? আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে
রেখেছি যারে,
একটু জোরে বলো রে, আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ, দারুণ হয়েছে। তো যাই হোক, আচ্ছা বাবু, তোমার বাড়ি কি এখানে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কয় ভাই বোনে?
আমরা তিন ভাই বোনে।
আচ্ছা যাই হোক, তোমার আব্বা মা কি এখানে?
হ্যাঁ।
দুজনেই আছে এখানে?
মা এক ঘরে আর আব্বা এখানে।
আচ্ছা, আমি একটা কথা বলি, এসো না, এবারে সরে এসো। তোমার মায়ের বিয়ে হয়েছে? কি হলো, এত সহজ প্রশ্ন কেউ বলতে পারে না? তোমার মায়ের বিয়ে হয়েছে? কার সঙ্গে হয়েছে? কার সঙ্গে হয়েছে তোমার মায়ের বিয়ে? এই বলবে না? ঠিক আছে, তোমার কার সঙ্গে বিয়ে হয়েছে তোমার মা বলবে তো, তুমি বল। আরে বলবে তো, লজ্জা লেগেছে? এই কোথায় লজ্জা লেগেছে? যাই পারে হোক, আমি আশা করছি তোমার মায়ের বিয়ে তোমার আব্বার সঙ্গে হয়েছে, হয়েছে তো? তো এরপরে যখন বিয়ে দেবে তোমার আব্বার সঙ্গে আর দেবে না, ঘরে ঘরে আত্মীয় করবে না, অন্য জায়গায় বিয়ে দেবে, বুঝতে পেরেছো? আর এই টাকাটা নিয়ে যাও, তুমি লজেন কিনে খাবে, আর বাড়িতে বউ থাকলে তাকে দিয়ে খাবে।